Subscribe our YouTube channel, Amar Kabita Saptadipa Rudra.
নমস্কার, আবারও চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন কবিতা নিয়ে। আমার সকল গুরুজনদের শুভ বিজয়া দশমীর প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকে আমার নিবেদন, যাসনে মা ফিরে, যাসনে জননী। যাসনে মা ফিরে, যাসনে জননী, ধরি দুটি রাঙা পায়। শরণাগত দীন সন্তানে ফেলি ধরার ধুলায়। মাগো, ধরি দুটি রাঙা পায়। মোরা অমর নহি মা, দেবতাও নহি। শত দুঃখ সহি ধরণীতে রহি। মোরা অসহায়, তাই অধিকারী মাগো তোর করুণায়। দিব্য শক্তি দিলি দেবতারে, মৃত্যুবিহীন প্রাণ। তবু কেন মাগো তাহাদেরই তরে তোর এত বেশি টান? আজও মরেনি অসুর, মরেনি দানব, ধরণীর বুকে নাচে তাণ্ডব। সংহার নাহি করি সে অসুরে, চলে যাস বিজয়ায়।